আসসালামু আলাইকুম, স্পোর্টস সায়েন্স বিডির নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের topics criteria of test selection, অর্থাৎ আপনি যখন টেস্ট একটা টেস্ট নতুন টেস্ট করতে যাবেন সেখানে কী কী ক্রাইটেরিয়া রাখবে সে বিষয়ে আমরা আজকে জানব। চলুন তবে দেখে নেওয়া যাক। Criteria of test selection. Criteria of test সিলেকশনে আমরা তিনটি বিষয় মাথায় রাখতে হবে: সায়েন্টিফিক অথেন্টিসিটি, Administrati, ইকোনমিক এবং এডুকেশনাল অ্যাপ্লিকেশন। এই তিনটি বিষয় মাথায় রেখে আমাদেরকে ক্রাইটেরিয়া টেস্ট সিলেকশন করতে হবে। তো আমরা প্রথমেই দেখে নিই যে সায়েন্টিফিক অথেন্টিসিটি। সায়েন্টিফিক অথেন্টিসিটিতে চারটি বিষয় রয়েছে: Validity, Reliability, Objectivity and Norms. চলুন তবে এই বিষয়গুলো দেখে নিই। প্রথমে রয়েছে Validity. Validity, আপনি যে টেস্টটি সিলেকশন করবেন, অর্থাৎ আপনার যে টেস্ট ব্যাটারিটি তৈরি করবেন সেটি ভ্যালিড কিনা, অর্থাৎ আপনি যেই বিষয়ে করতে চান সেই বিষয়ে কিনা। অর্থাৎ আমরা যদি মনে করি যে আমরা একজন ব্যক্তির পায়ের শক্তি মাপতে চাই, তো পায়ের শক্তি মাপতে হলে আমার তাদেরকে নিতে হবে এক্সপ্লোসিভ লেগ স্ট্রেংথের টেস্ট, হয় ভার্টিক্যাল জাম্প অথবা স্ট্যান্ডিং ব্রড জাম্প। কিন্তু সেক্ষেত্রে যদি আমরা অ্যাবডোমিনাল স্ট্রেংথের টেস্ট নেই কোনো কাজে আসবে না, কারণ আমি তার পায়ের শক্তি মাপতে চাচ্ছি। একইরকমভাবে আরও স্পেসিফিকভাবে যদি বলতে চাই, আমরা যদি মনে করি যে আমরা একটা লং জাম্পার নিব, তো লং জাম্পারকে যদি আমরা নিতে চাই সে তো সামনের দিকে যাবে, তাকে আমরা নিব স্ট্যান্ডিং ব্রড জাম্প। আবার একই রকমভাবে আমরা যদি চিন্তা করি যে আমরা বাস্কেটবল প্লেয়ার নিব, সেক্ষেত্রে আমরা টেস্ট নিব হচ্ছে ভার্টিক্যাল জাম্প। অর্থাৎ আমার টেস্টটি যে বিষয়ের জন্য তৈরি সেটা ভ্যালিড কিনা, অর্থাৎ আমি যেই বিষয়ের উপর আমার টেস্টটি দরকার, আমার যদি হাতের শক্তি প্রয়োজন হয় আমাকে পুশ আপ টেস্ট নিতে হবে, সেক্ষেত্রে আমি স্ট্যান্ডিং ব্রড জাম্প নিলে কাজ হবে না। অর্থাৎ আমার গেমের জন্য যেটা দরকার বা আমি যেটা উদ্দেশ্য করেছি সেইটা কিনা, ওই ভ্যালিড কিনা সেটা, অর্থাৎ আমার যেটা উদ্দেশ্য, আমার উদ্দেশ্যকে পূরণ করে কিনা সেই টেস্টটাই নিতে হবে, সেটা হচ্ছে Validity. এবং সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে একটা টেস্টের Validity থাকতে হবে পয়েন্ট এইট জিরো থেকে ওয়ান পয়েন্ট জিরো জিরো। আমি সেকেন্ড ওয়ান যে Reliability, অর্থাৎ রিলায়েবিলিটিটা কি, অর্থাৎ আমি একটা টেস্ট নিব, টেস্টে যে টেস্ট নেয় অর্থাৎ যে টিচারটি টেস্ট নিচ্ছে তাকে বলা হয় টেস্টার, যে যাকে টেস্ট নেওয়া হয় তাকে বলা হয় সাবজেক্ট, অর্থাৎ আমার স্টুডেন্ট অথবা যে টেস্ট দিতে আসছে সে সাবজেক্ট, ইকুইপমেন্টস অ্যান্ড এনভায়রনমেন্ট, এই চারটা জিনিস আমার টেস্টে প্রভাব বিস্তার করে। অর্থাৎ আমি আজকে টেস্ট নিলাম, ঠিক একই রকম টেস্ট যদি পরের দিন নেই, যদি আমার ফলাফল একই আসে, তাহলে আমি বুঝবো যে আমার টেস্টের রিলায়েবিলিটি আছে। অর্থাৎ টেস্ট আমি যাকে নিচ্ছি, আমার টেস্ট নেয়ার সাবজেক্ট অর্থাৎ স্টুডেন্ট সেম, আমি টেস্টার মানে আমি টিচার বা কোচ আমি সেম, যে ইকুইপমেন্টস দিয়ে গতকাল নিয়েছি সেটা নিলাম, ইকুইপমেন্ট সেম, এবং এনভায়রনমেন্টাল ফ্যাক্টরস অর্থাৎ কালকে যদি ভালো আবহাওয়া থেকে থাকে সেই আবহাওয়াতে নিয়েছি, অর্থাৎ কালকে যদি বৃষ্টি থেকে থাকে আজকে যদি আবহাওয়া ভালো হয় আমার টেস্টের কিন্তু রেজাল্টটা কিন্তু গড়বড় হবে, অর্থাৎ পার্থক্য হবে। অথবা কালকে ওয়েদারটা ভালো ছিল, আজকের ওয়েদারটা অনেক খারাপ, পার্থক্য হবে। সুতরাং আমাদের যদি টেস্টার, সাবজেক্ট, ইকুইপমেন্টস এবং এনভায়রনমেন্টাল কন্ডিশন যদি সেম থাকে, একই টেস্ট যদি পরের দিন নেওয়া হয়, ফলাফল যদি একই আসে, তখন আমরা বুঝব যে টেস্টের রিলায়েবিলিটি আছে। সেক্ষেত্রে একটু পার্থক্য হতে পারে, আগের দিনে থেকে পরের দিন টেস্ট নিলে কিছুটা পার্থক্য হয়। সে পার্থক্যটা হতে পারে এরকম যে আমরা অবশ্যই ওই টেস্টটা হতে হবে পয়েন্ট নাইন জিরো থেকে একশো, জাস্ট এইটুকুর মধ্যে যদি ডিফারেন্স হয় আমরা মেনে নেব। যদি বড় ধরনের ডিফারেন্স হয় আমরা বুঝবো যে আমার টেস্টের কোনো একটা ঘাটতি আছে, হয় গত দিন ঘাটতি হয়েছিল বা আজকে ঘাটতি হয়েছে। Number three, objectivity. অবজেক্টিভিটিটা হচ্ছে এরকম একটি বিষয়, সেটি হচ্ছে আমার টেস্টারটা চেঞ্জ হবে আর সকল জিনিস ঠিক থাকবে। অর্থাৎ আমরা টেস্ট নিতে গেলে কি করি, টেস্টার মানে আমার টিচার থাকে একজন, আমার একটা সাবজেক্ট থাকে, আমার ইকুইপমেন্টস থাকে, আমার এনভায়রনমেন্টাল কন্ডিশন থাকে। তো আমার যদি টেস্টারটাকে চেঞ্জ করে ধরি যে করিম সাহেব গতকাল টেস্ট নিয়েছিল আর বাকি কন্ডিশনগুলো সেম, তা আমরা পরের দিন রহিম সাহেবকে টেস্টটা নিতে দিলাম, যদি ফলাফল প্রায় সেম আসে তখন আমরা বুঝবো যে আমার টেস্টের অবজেক্টিভিটি ঠিক আছে। অর্থাৎ করিম সাহেব চেঞ্জ হয়ে গেলেও রহিম সাহেবের টেস্ট নিলে কিছুটা পার্থক্য হবে, কিন্তু মৌলিক কোনো পার্থক্য হবে না। অর্থাৎ আমার যে সাবজেক্ট যে টেস্ট দিয়েছিল সে ঠিক আছে, আমার ইকুইপমেন্টসও সেম, আমার এনভায়রনমেন্টাল কন্ডিশন সেম, শুধুমাত্র আমি টেস্টার অর্থাৎ যে টেস্টটা নিবে তাকে চেঞ্জ করে দিয়েছি এবং একই রকম ফলাফল এসেছে প্রায়, সেটাকে আমরা বলবো অবজেক্টিভিটি। সেক্ষেত্রে আমাদের অবজেক্টিভিটি যদি পয়েন্ট নাইন ফাইভ থেকে ওয়ান পর্যন্ত হয় তাহলে আমরা বুঝবো যে আমার টেস্টের অবজেক্টিভিটি ঠিক আছে। Last one, the norms. Norms হচ্ছে একটি আদর্শ মান, যেটার মাধ্যমে আপনি তুলনা করবেন যে আমার জিনিসটা ঠিক আছে। আমি অনেকগুলো টেস্ট নিলাম, আসলে টেস্টটা নিয়ে আমি কি করব, তাকে তো একটা রেজাল্ট দিতে হবে, ফাইন্ডিংস দিতে হবে, সেটার জন্য আমাদের নর্মস। নর্মসটা একটা আদর্শ মান স্ট্যান্ডার্ড করা আছে। আপনারা দেখবেন যে আজকাল আমাদের ডায়াবেটিক্স বা বিভিন্ন রকম টেস্টের পাশে একটা তুলনামূলক মান দেওয়া থাকে যে এত থেকে এত রেঞ্জ।
এত থেকে এত রেঞ্জ করলে ভালো, খারাপ, এই ধরনের কিছু তারা মার্ক করে থাকে। এইটাই হচ্ছে Norms. Norms হচ্ছে আদর্শ মান। অর্থাৎ আমি আমাদের যখন গ্রেডিং সিস্টেমগুলো হয়, আমরা যেভাবে গ্রেডিং করি যে এই লোকটা কি এক্সিলেন্ট নাকি গুড নাকি ভেরি গুড নাকি পোর নাকি এভারেজ, এই যে আমরা যে ক্লাসিফিকেশনটা করি এটা নর্মসের মাধ্যমে তুলনা করে একটা আদর্শ মান যার মাধ্যমে আমার রেজাল্টটাকে যাচাই করা হয়। আমরা সেকেন্ড ওয়ান, Administrati ইকোনমি। আপনি যে টেস্টটা নেবেন সেটা অ্যাডমিনিস্ট্রেটিভ ইকোনমিক হতে হবে, অর্থাৎ আপনার টেস্টটি খরচ কম হতে হবে। আপনি যে পরিমাণে টেস্ট নিলে তার চেয়ে যদি খরচ বেড়ে যায় তাহলে টেস্টটা কোনো কাজে আসবে না। কম খরচে ভালো টেস্ট নিতে হবে। আর last one, the educational application. আপনি যে টেস্টগুলো নিচ্ছেন তার ব্যবহারিক প্রয়োগ থাকতে হবে, শিক্ষা প্রতিষ্ঠানে হোক। অর্থাৎ আপনি এই টেস্টগুলো নিয়ে তো আপনি কোচকে জানাবেন যে আপনার প্লেয়ারটা এই অবস্থায় আছে। কোচ জেনে কী করবে? কোচ জেনে সে অনুযায়ী তার শিডিউল সাজাবে, কোনো যে কিছু বাদ দেওয়া থাকলে বাদ দিবে, কোনো কিছু যোজন করার লাগলে যোগ করবে, কোনো কিছু বিয়োজন করা বিয়োগ করবে, জিনিসগুলো করবে। অর্থাৎ এডুকেশনাল অ্যাপ্লিকেশন থাকতে হবে। আপনি খালি টেস্ট নিলেন, নিয়ে কোনো কাজেই আসলো, টেস্ট নিয়ে রেখে দিলেন, এরকম যেন না হয়। আজকের অনুষ্ঠান এখানেই শেষ হচ্ছে। আপনারা আজকে জানতে পারলেন যে একটি টেস্ট নিতে হলে যে ক্রাইটেরিয়া অফ টেস্ট সিলেকশনগুলো কী কী, আমরা সেগুলো বানানো জানানোর চেষ্টা করলাম। আর আপনাদের এই বিষয়ে আরও কোনো প্রশ্ন থাকলে আমার ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন, সেই অনুযায়ী আমরা পরবর্তী ভিডিও নিয়ে আসব। আর আমাদের এই ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্টস এবং শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।